নমস্কার বন্ধুরা, ওম দেবভূমি চ্যানেলের আজকের এপিসোডে আপনাকে স্বাগত জানাচ্ছি। পরমেশ্বর এবং জগৎমাতার অসীম ইচ্ছায় আজ আমরা শক্তি দেবীর আদিরূপ মা কালী এবং ফলহারিণী কালী পূজার বিশেষ আবির্ভাব তিথি, তার মাহাত্ম্য, তার পূজা পদ্ধতি, আশীর্বাদময় এপিসোড নিয়ে হাজির হলাম। বিভিন্ন অমাবস্যা তিথিতে মা কালীর আবির্ভাব ভিন্ন ভিন্ন রকম, ভিন্ন ভিন্ন নামে। আজকে এই ফলহারিণী মা কালীর আবির্ভাব প্রকাশ এবং তার দৈব মাহাত্ম্য এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। তাই আপনাকে এই সমগ্র ভিডিও এপিসোডটির সঙ্গে থাকার অনুরোধ করছি। আর এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, শেয়ার করবেন এবং আপনার মূল্যবান অভিমত কমেন্ট করে অবশ্যই জানাবেন। সর্বোপরি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ আমি আপনাকে করছি। সময় বা তিথির কালো চক্রে আসে পূর্ণিমা, পূর্ণিমার পরে আসে অমাবস্যা। এই অমাবস্যা তিথিতেই স্বমহিমায় মা কালী ঘন শ্যামবর্ণ রূপ ধারণ করে সমগ্র পৃথিবীতে তার আলুলায়িত চুল বিচ্ছুরণ ঘটিয়ে শক্তি দেবীর আদি রূপ রূপে মা কালী স্বমহিমায় প্রকাশ ঘটেন। ফলহারিণী কালী পূজা তাঁরই অনুক্ষণ। মহাভারত থেকে জানতে পারি দুর্গা স্তোত্রে দেবীকে অসুর বিনাশিনী বলে অভিহিত করা হয়েছে। তিনি ভক্তদের সর্বপ্রকার বিপদ থেকে রক্ষা করেন। মার্কেন্ডেয় পুরাণে বলা হয়েছে, মধু কৈটভ, মহিষাসুর, শম্ভু নিশুম্ভ প্রভৃতি অসুরদের দ্বারা পরাজিত হয়ে দেবতারা দেবী চণ্ডীকে স্তবের মাধ্যমে সন্তুষ্ট করলে তিনি অসুর নিধন করেন। প্রাচীন ভারতবর্ষে মাতৃমূর্তিগুলি প্রাণ শক্তি ও প্রজনন শক্তির প্রতীক। কৃষিভিত্তিক সমাজে সন্তান প্রসবিনী নারী ও শস্যদাতা বসুন্ধরা মিলেমিশে এক হয়ে গেছে। এইভাবেই প্রাচীন ভারতবর্ষে লিঙ্গ ও যোনি পূজার উদ্ভব ঘটে। এরই ফলশ্রুতিতে আসে মাতৃ উপাসনা। চণ্ডী, গৌরী, দুর্গা, পার্বতী, চামুণ্ডা, কালী এরা হলেন মাতৃদেবী। শক্তির দেবীদের দুটি রূপ, একটা শান্ত, একটা উগ্র। শক্তির শান্ত রূপ হলেন উমা, গৌরী, পার্বতী, ভবানী এবং অন্নপূর্ণা প্রভৃতি। আর তাঁরই রুদ্র রূপ হলেন দেবী চামুণ্ডা, দুর্গা, কালী, ভৈরবী, ছিন্নমস্তা, বগলা, মাতঙ্গী। শক্তিদেবীর আদি রূপ মা কালী, মা ভবানী। ফলহারিণী কালী পূজা তাঁরই প্রতীক। ঋষি মার্কেন্ডেয় বলছেন, মাতা দুর্গা যখন চণ্ডী রূপ ধারণ করে অসুর নিধনে রত, ঠিক তখনই একটি অসুরের দেহ থেকে মুন্ডু তার অস্ত্র দ্বারা বিচ্ছুরণ করলেই সেই অসুরের রক্তের ফোঁটা থেকে হাজার হাজার অসুরের জন্ম হচ্ছে। তখন মা চণ্ডী অন্যভাবে অমাবস্যা তিথিতেই আবির্ভাব ঘটেন মা কালী রূপে। তাঁর লেলিহান জিভ দ্বারা এই পৃথিবীর সমস্ত অশুভ শক্তি, সমস্ত দৈত্য দানব অসুরের রক্ত পান করে তিনি এ পৃথিবীকে নির্মল বাসযোগ্য করে তোলেন। কিন্তু এই ফলহারিণী কালী পূজার আবির্ভাব, পূজা পদ্ধতি, মাহাত্ম্য বা ফলাফল সত্যই তাৎপর্যপূর্ণ। ফলহারিণী কালী পুজোর দিনে মা কালীকে নানা মরশুমি ফল দিয়ে পুজো করার রীতি। মোক্ষ ফল প্রাপ্তির জন্য এই ফলহারিণী কালী পুজো অমাবস্যার বিশেষ মাহাত্ম্য আছে বলে ভক্ত সকল বিশেষভাবে মনে করেন। অর্থাৎ এই পূজায় মরশুমি ফল অর্থাৎ আম, জাম, লিচু, কাঁঠাল, তরমুজ, কলা, তালশাঁস দিয়ে এই পূজার করার রীতি। ভক্তদের বিশ্বাস, এই পূজায় রোগ ব্যাধি দূর হয়, বিদ্যালাভ এবং যশলাভ ঘটে, কর্মক্ষেত্রে ও অর্থভাগ্যের উন্নতি ঘটে থাকে, সাংসারিক এবং দাম্পত্য ক্ষেত্রে অশান্তি দূরীভূত হয়, দেবীর কৃপায় অভীষ্ট ফললাভ হয়। এই পুণ্য তিথিতে মানসিক এবং আধ্যাত্মিক জাগরণও ঘটে।
এই অমাবস্যা তিথিতে মা কালীর পূজা ভালোভাবে সম্পন্ন করলে মা ভক্তের সমস্ত অশুভ ফল নাশ করে শুভ ফলের প্রাপ্তি ঘটান, সমস্ত অশুভ কর্মফল হরণ করেন বলে এই অমাবস্যায় কালী পুজোর আর এক নাম ফলহারিণী কালী পুজো। অর্থাৎ দেখতে গেলে হরণ নয়, দেওয়ার জন্য মা কালী ভক্তের থেকে এই পূজা নেন। এই দিন ভক্তের সমস্ত কর্মফল হরণ করেন, তাদের অশুভ কর্মপ্রাপ্তির রোধ করেন এবং অভীষ্ট ফল দান করেন। বলা হয়, মা এই দিন তার ভক্তকে মোক্ষফল প্রদান করেন। ফলহারিণী কালী পুজোর দিন মা কালী স্বয়ং তার সন্তানদের শুভ ফল দান করেন। এটাই এই কালী পুজো বা অমাবস্যার বিশেষ মাহাত্ম্য। এই দিন মায়ের বিশেষ পূজায় ভক্তের বিদ্যালাভ ও মোক্ষ লাভ এবং যশ লাভ ঘটে, কর্মের ও অর্থভাগ্যের উন্নতি ঘটে। সাংসারিক বা দাম্পত্য জীবনের নানা বাধা ভক্তগণ এই কালী পুজো করলে সমস্ত কেটে যায়। মায়ের কৃপায় অভীষ্ট ফল লাভ হয়। যেহেতু এই তিথি খুবই পুণ্যের, তাই মানসিক ও আধ্যাত্মিক জাগরণও ঘটে এই বিশেষ তিথিতে।
1280 বঙ্গাব্দের এই বিশেষ রাতেই শ্রীরামকৃষ্ণদেব দেবী সারদাকে সরস্বতী পূজা করেছিলেন। সেই থেকে রামকৃষ্ণ মিশন ফলহারিণী কালী পুজোর বিশেষ রীতি পালন করে আসছে। রামকৃষ্ণ ভক্তদের কাছে এই পুজো সরস্বতী পুজো নামে পরিচিত।
জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে ফলহারিণী মাতা রূপে দেবী কালী পূজিতা হন। ধরিত্রীজাত ফলের সঙ্গে এই মাতৃপূজার কোনো সম্পর্ক নেই। এই ফল মানবজাতির কর্মফলের কথা স্মরণ করায়। মানুষ কেবলমাত্র কর্ম করার অধিকারী, কিন্তু ওই কর্মসমূহের ফল দান করার অধিকারিণী একমাত্র বিধাতা স্বরূপা দেবী কালিকা। কর্ম করলে সুকর্ম এবং কুকর্ম দুটোই সৃষ্টি হয়। উল্লিখিত এই বিশেষ দিনটিতে মা স্বয়ং ভক্তদের সুকর্মের জন্য আশীর্বাদ প্রদান করেন।
অপরদিকে সন্তানের কুকর্মের জন্য উদ্ভূত অশুভ ফলের প্রভাব থেকে তিনি আবার সন্তানকে মুক্ত করেন। অর্থাৎ ওই দিনে মা স্বয়ং যেমন সন্তানদের শুভ ফল প্রদান করেন, তেমনি তিনি সন্তানদের অশুভ ফলও হরণ করে থাকেন। এই কারণে জ্যৈষ্ঠী মাসের অমাবস্যায় মা কালী ফলহারিণী মাতা রূপে পূজিতা হন। শ্রী শ্রী চণ্ডীতে উল্লিখিত হয়েছে একটি বিশেষ মন্ত্রের সূত্র। মা সেখানে ঋষি মার্কেন্ডেয় স্বয়ং মাকে বলছেন, মৎসাম পাতকী নাস্তি পাপাগ্নি তৎসম নহে। এবং জ্ঞাতা মহাদেবী যথাযোগ্য তথা করু। দেবী মাকে বন্দনা করে বলছেন, হে মহাদেবী, আমার মতো পাতকী আর তোমার মতো পাপ হারিণীও কেউ নেই। একথা মনে রেখে যা ভালো বোঝো তাই করো। মার্কেন্ডেয় ঋষির রচিত এই মন্ত্রসূত্রটি ধরে আসুন না আমরা সবাই সম্মিলিতভাবে কর্মফলের প্রতীক রূপে একটি ফল মায়ের চরণ কমলে অর্পণ করে বলি, মাগো, আমার ভালো মন্দ, বৈধ অবৈধ, তিক্ততা মধুরতা সবই তোমার চরণে নিবেদন করে দিলাম। এবার যে ফল আমার প্রাপ্য সেটাই আমায় দিও মা। মনে মনে বলি, কে তুমি জানি না, জানিতেও চাই না, শুধু জানি তুমি আছো মা। জীবন মরণ পাপ পুণ্য ভালো মন্দ সবই তো তোমার দ্বারাই সৃষ্টি। সেই জন্য তোমার সম্পূর্ণ মহিমা কীর্তন করা আমার সাধ্যাতীত। আলোচনার একেবারে শেষ পর্বে শ্রী শ্রী চণ্ডী থেকে আরও একটি মন্ত্র জানিয়ে আজকের আলোচনাটির ইতি টানব। তাই মা, তোমাকে বন্দনা করে বলি, পরিপূর্ণা করুণা নাস্তি চিন্ময় অপরাধ পরম্পরা পরং ন হি মাতা সমুপেক্ষেতে সমত সুতম। অর্থাৎ সুকর্মে সুফল মিলবে, অপকর্মে কুফল মিলবে, এটি বিধির অমোঘ বিধান। এবার দেখে নিই ফলহারিণী কালী পুজোর কী তার রীতি, নিয়ম এবং আচার আচরণ। বাংলায় দেবী কালী নানা রূপে বিরাজিতা।
কোথাও তিনি দক্ষিণা কালী, আবার কোথাও ভদ্রকালী, কোথাও বা সিদ্ধকালী, গুহ্যকালী, শ্মশানকালী, মহাকালী কিংবা রক্ষাকালী রূপে। এক এক ভক্তের কাছে দেবী যেন এক এক রূপে ধরা দিয়েছেন। কেউ দেবীকে ভাবেন আনন্দময়ী, কেউ বা ডাকেন ব্রহ্মময়ী রূপে, কেউ আবার ডাকেন ভবতারিণী রূপে। শাক্তমতে প্রতি অমাবস্যা তিথিতেই দেবী কালীর আরাধনা করা হয়। তার মধ্যে এক এক অমাবস্যায় নির্দিষ্ট রয়েছে দেবীর এক এক রূপে আরাধনা করার রীতি। যেমন কার্তিক মাসে অমাবস্যার রীতি হয় দীপান্বিতা কালী পূজা, তেমনি এই জ্যৈষ্ঠী মাসের অমাবস্যায় হয় ফলহারিণী কালী পূজা রূপে। ভক্তদের বিশ্বাস মতে এই পূজায় ঘটে নানান অলৌকিক ঘটনা। সেই কারণে ফলহারিণী কালী পুজোর সঙ্গে জড়িয়ে আছে নানান কাহিনী। আপনাদের সকলকে প্রণাম, আপনাদের সকলকে অশেষ ধন্যবাদ জানিয়ে আজকের মতো মা কালীর এই আবির্ভাব, অর্থাৎ ফলহারিণী কালীর আবির্ভাব তিথি প্রসঙ্গের এই এপিসোডটি এখানেই বিরাম দিচ্ছি। আপনি মায়ের আধ্যাত্মিক অনুভূতি লাভ করুন, মায়ের আশীর্বাদ লাভ করুন। আজকের এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন, শেয়ার করবেন এবং আপনার মূল্যবান অনুভব এবং অভিমত কমেন্ট করে অবশ্যই জানাবেন। সর্বোপরি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ আমি আপনাকে করছি। আর আপনি যদি আধ্যাত্মিক অনুভূতি পেতে চান, আধ্যাত্মিকতার স্বাদ পেতে চান এবং আধ্যাত্মিকতার পথ অন্বেষণ করতে চান, আমাদের এই ওম DEVBHOOMI চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনাকে এই ওম DEVBHOOMI চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ করছি। আমাদের সর্বদাই সঙ্গে থাকুন, আমাদের সমস্ত এপিসোডগুলি অবলোকন করুন। ধন্যবাদ।